ফেসবুকে যখন প্রবলেমটা সলভ হবে, তুমি ফেসবুকে যে নিয়মগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক করে করতে পারো, তাহলে কিন্তু তুমি ফেসবুক থেকে অনায়াসে মানে মিনিমাম একটা ব্যালেন্স ইনকাম করতে পারবে, ঠিক আছে? তাহলে তোমাকে করতে হবে কি, প্রত্যেক সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো যেগুলো রয়েছে নিয়ম অনুযায়ী আমি বলে দেবো পরে, ঠিক আছে? তো তার আগে আমি প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি। তো প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের ফেসবুকে কোনো রকম প্রবলেম থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন।
সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে যে ফ্রেন্ডস রয়েছে, ফ্রেন্ডসটাকে আপনারা কীভাবে ফলোয়ার্সে পরিবর্তন করবেন আমি সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে বলে রাখি, আপনারা অনেকেই বলেছেন যে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন হচ্ছে না, আমি কি করে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রফেশনাল ড্যাশবোর্ড কীভাবে অন করবেন। এবং এই ফ্রেন্ডসগুলোকে আপনার দেখুন এখানে রয়েছে তিন হাজার একশোটি ফ্রেন্ডস রয়েছে। তিন হাজার একশোটি ফ্রেন্ডসকে আমি কিন্তু ফলোয়ার্সে পরিবর্তন করব। ফলোয়ার্সে পরিবর্তন করতে হলে হবে কি, আপনাকে ফেসবুকের যে সাইডে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন রয়েছে। একদম আপনারা নিচে চলে আসবেন, নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার যে টার্ন অফ প্রফেশনাল মোড যে একটা পপ আপ মেসেজ শো করবে এবং নিচে দেখতে পাচ্ছেন বলা রয়েছে টার্ন অন, সেই টার্ন অনে আপনারা ক্লিক করে দেবেন। টার্ন অনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হবে এবং বলা রয়েছে welcome to professional mode, অর্থাৎ আপনার প্রফেশনাল মোড যে রয়েছে সেটা কিন্তু ওপেন হওয়ার জন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এরকম পপ আপ মেসেজ শো করবে, আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। এভাবে আপনি নেক্সট নেক্সট করে যাবেন, ঠিক আছে? নেক্সট করে আসার পরে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে চয়েস your default audience, অর্থাৎ আপনাকে অডিয়েন্স এখানে সিলেক্ট করতে হবে। আপনি অডিয়েন্স, আপনি ফেসবুকে যে পোস্টগুলো ছাড়বেন সেই পোস্ট বা হিস্টোরি বা রিলস যেই কিছু ছাড়েন না কেন সেগুলো কে কে দেখতে পারবে। পাবলিক মানে আপনি সারা বিশ্বের মধ্যে এগুলো ছড়িয়ে দিতে চান, নাকি আপনার ফ্রেন্ডস অর্থাৎ আপনার কাস্টম রাখতে চান, কি রাখতে চান। যেহেতু আপনি ফেসবুকের এই প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক থেকে কিছু ইনকামের জন্য, ঠিক আছে? তো সেহেতু আপনাকে করতে হবে কি পাবলিক এটা করতে হবে। তাতে আপনি পাবলিক করেন তাহলে কিন্তু আপনার পোস্ট ছাড়া মাত্রই যে কেউ আপনার পোস্টগুলো দেখতে পারবে। আর যদি আপনি ফ্রেন্ডস করেন তাহলে আপনি পোস্ট করার মধ্যেই আপনার যতগুলো ফ্রেন্ডস রয়েছে আপনার ফেসবুকে শুধুমাত্র তারাই দেখতে পারবে, ঠিক আছে? তার জন্য আপনাকে পাবলিক করতে হবে। পাবলিক করে নিচে নেক্সট দেখতে পাচ্ছেন, তো নেক্সটে আপনাকে ক্লিক করতে হবে।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে review selection, use public default audience setting. এখানে কিন্তু আপনার সেটিংগুলো প্রায় হয়ে গেছে। একদম নিচে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো কনফার্মে আপনাকে ক্লিক করতে হবে। কনফার্মে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে স্টার্ট ইয়ার্নিং টুডে, অর্থাৎ আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইয়ার্নিং শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে আপনার কি কি সেট আপ নেওয়ার জন্য আপনি এগুলো সেটিংগুলো করবেন, তার জন্য আপনাকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার পারফরমেন্স যতগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার রিচ, কন্টেন্ট শেয়ার, তারপরে এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার্স সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। তারপরে আপনি একদম নিচে চলে আসবেন, নিচে এসে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। তো এবার আপনাকে কি করতে হবে, এগুলো দেখার পরে আপনি আবার স্কিপ করতে পারেন অথবা নেক্সট করতে পারবেন। তো আমি নেক্সটে করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন congrats you're ready to start use professional mode, আপনার প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে যখন ক্লিক করবেন তখন আপনাকে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখুন ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। এখান থেকে আপনাকে এবার কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো পূরণ করতে হবে। এখানে আপনাকে তিনটি রিলস ভিডিও আপলোড করতে হবে এবং পাবলিক সে রিলস ভিডিওতে বা ফটোতে যদি একটা কমেন্ট করে তাহলে কিন্তু আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূর্ণ হয়ে যাবে। তো এই বিষয়ে আমি ভিডিও দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তবে চলুন আমি দেখে দিচ্ছি যে আপনার যে ফ্রেন্ডস ছিল সেগুলো আপনার ফলোয়ার্সে পরিবর্তন হলো কি না, সেটি দেখার জন্য আপনাকে কি করতে হবে, এই থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে নাম রয়েছে, যে আপনার প্রোফাইলের নাম রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফলোয়ার্স যতগুলো ফলোয়ার্স ছিল তিন হাজার একশো ফ্রেন্ডস ছিল, সেটা কিন্তু ফলোয়ার্সে পরিবর্তন হয়ে গেছে। এবং আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন তিনশো আঠাশ জন, তিনশো আঠাশ জনকে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, অর্থাৎ আপনি ফলো করেছেন। ড্যাশবোর্ড ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম পপ আপ মেসেজ শো করবে এবং আপনি দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি কি কি সেটিংস পেয়েছেন। সেটি দেখার জন্য আপনার এক্সপ্লোর অন your এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার কোন কোন মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
যে ফেসবুকে যখন প্রবলেমটা সলভ হবে, তুমি ফেসবুকে যে নিয়মগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক করে করতে পারো, তাহলে কিন্তু তুমি ফেসবুক থেকে অনায়াসে মানে মিনিমাম একটা ব্যালেন্স ইনকাম করতে পারবে, ঠিক আছে? তাহলে তোমাকে করতে হবে কি, প্রত্যেক সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো যেগুলো রয়েছে নিয়ম অনুযায়ী আমি বলে দেবো পরে, ঠিক আছে? তো তার আগে আমি প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি। তো প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের ফেসবুকে কোনো রকম প্রবলেম থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন।